কি দাদা পড়ছে পড়ছে?
হ্যাঁ, পড়ছে পড়ছে, কাঁকড়াটা বেশি হচ্ছে। সোজা হয়ে
দেখুন দাদারা কীভাবে কাঁকড়া ধরে। আমরা হয়তো কাঁকড়া কিনে খেতে পছন্দ করি, কিন্তু ওনারা কাঁকড়া এইভাবেই ধরেন।
ব্যাগে আছে, ব্যাগে রয়েছে, ব্যাগে রয়েছে দাদা।
জঙ্গলটা দেখুন বন্ধুরা, আমাদের মৌসুনী দ্বীপের বুকে যে এরকম জঙ্গল আছে তা আমরা আগে আসিনি আর এরকম জঙ্গল আমরা দেখিনি। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন বন্ধুরা, চারিদিকে অসাধারণ জঙ্গল আর বিশাল পুরনো পুরনো গাছও রয়েছে। সমুদ্রে জোয়ার পড়েছে, জোয়ার আসছে। অপূর্ব একটা জঙ্গল, আর তার পাশেই কিছু লোকজন কাঁকড়া ধরছে। তা আপনাদের দেখানোর চেষ্টা করব যে কিভাবে কাঁকড়াগুলো ধরে। চলুন যাওয়া যাক। এক দাদা সুতি ফেলতে ফেলতে কিন্তু আসছে, দেখতে পাচ্ছেন। কাঁকড়া ধরার যেই জাল, ওই জালটা উনি বিছোচ্ছেন। এইভাবে সুতি মারলে কি কাঁকড়া পড়বে?
হ্যাঁ।
দেখুন বন্ধুরা, কত বড় একটা সুতি, প্রায় এক কিলোমিটার মতো সুতিটা মেরে মেরে আসলো। এখনো জঙ্গলের ভেতরেই উনি চলেছে যে সুতি মারতে মারতে। এই শেষ হলো, এখানেই আমরা পুঁতে দেবো লাস্টের খুঁটিটা। এবার পরস্পর যেই আদারগুলো দেওয়া আছে ওতে কাঁকড়াগুলো ধরবে, খেতে আসবে, ওইগুলো আমরা তুলে তুলে দেখবো আর ওতেই কাঁকড়া বসে থাকবে। এই শামুকগুলি কিন্তু আপনারা চেনেন, আপনারা দেখলে বুঝতে পারবেন বন্ধুরা যে এই গাছের মধ্যে কিন্তু বহু শামুক রয়েছে, বসে রয়েছে, গাছে গাছে বসে রয়েছে এই শামুকগুলি। দেখুন, আমি দুটো শামুক হাতে তুলে দেখাবার চেষ্টা করছি বন্ধুরা, দেখুন অসাধারণ এই শামুক, যে এই জলের তেড়ে কিন্তু এসে বসেছে এই গাছের মধ্যে। এটা অসাস অসাধারণ আর অপূর্ব সুন্দর এই শামুকগুলি।
কাঁকড়া ধরতে এসে দেখুন বন্ধুরা, গাছে উঠে বসে রয়েছে।
হ্যাঁ, এই
কিছু কাঁকড়া কিন্তু পেয়েছে ওনারা, বাদ বাকি ড্রামে আছে, আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখুন ওই ছুটছে, অনেকগুলো আছে এর মধ্যে। কিভাবে কাঁকড়া ধরা হয় আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। সুতিটা মারার পর একটা জাল নিয়ে পিছু পিছু কিন্তু যাচ্ছে আর আস্তে আস্তে তুলে তুলে দেখছে যে কাঁকড়াগুলো আছে, যেগুলো আছে ওগুলো ওই জাল দিয়ে ধরা হয়। ওয়াও, অপূর্ব লাগছে তাই না বন্ধুরা? পড়ছে বন্ধুরা, পড়ছে, একটা একটা করে এই কাঁকড়া কিন্তু পড়ছে। এইভাবেই আমরা কাঁকড়া ধরে থাকি। ও।
দু তিনজন পাবে।